নমস্কার বন্ধুরা, হইবে সংসারে তোমাদের স্বাগত।
নমস্কার বন্ধুরা, গরীবের সংসার চ্যানেলের সবাইকে স্বাগত।
দেখো সকাল সকাল কাজকর্ম করে চা একটুখানি চা গরম জল খেয়ে চলে এলাম আমরা গুটি গুটি পায়ে ভোট দিতে।
হ্যাঁ, দশটা বেজে যাবে মা।
ইস ভোটটা হয় আমাদের স্কুলে, প্রাইমারি স্কুলে। দেখো প্রচুর লাইন আর তেমন রোদ্দুর। ছাতা নিয়ে এসেছি আর আবার এক বোতল জল নিয়ে এসেছি, জল নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি।
তো বন্ধুরা, আজকে ভ্লগটা কিন্তু খুব ছোট হয়েছে, মানে খুব ছোট করে আজকে ভ্লগটা ছাড়ছি। কিছু না ছাড়ার থেকে এরকম একটা ছোট্ট ভ্লগ ছাড়া কিন্তু খুবই ভালো। তো ভোট দিয়ে চলে আসার পর কাহিনীটা তোমরাই শুনে নাও।
বুঝতে পারছি না কি কিনবে।
তারপরে দেখো আমরা কেকের দোকানে চলে এলাম হাঁটতে হাঁটতে। ভাবছি কী করবো কী খাবো, আমরা তো রোজ লাইফে বসি, তো তার জন্য কি খাবো বলে কেকের দোকানে চলে এলাম। এসে দেখো
তো কেকের দোকানে আসার কারণটা কিন্তু গরীবের সংসার চ্যানেলে বার্থডে।
মান্টিকে ফোন কর, কোনটা নেবে দেখা।
হ্যাঁ বার্থডে, তাই জন্য ভাবলাম একটা ছোট্ট দেখে কেক নিয়ে গিয়ে তোমাদের সঙ্গে সেলিব্রেশন করি।
তুই কি নিবি নে, আমি নিচ্ছি, দেখাই ওকে আগে।
দেখো কেকের দোকানে নানা রকমের কেক আছে কিন্তু, লাল সাদা মানে ক্যাডবেরি অরেঞ্জ, মানে নানা ধরনের ক্যাডবেরি আছে, ক্যাডবেরি আছে কেক আছে।
ও নিয়ে নিক, নিয়ে নিক। মান্টিকে না দেখালে কি করে হবে? ও নিক।
তো আমি ভাবছি কোনটা নেবো কোনটা ছেড়ে কোনটা নেবো ভেবে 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 দেখো দোকানদারকে বলছি এটা কত দাম ওটা কত দাম। দোকানদার বললো যে দুশো পঁচাশি একশো পাঁচশো সব রকম দাম। আমি বললাম না, আমি অল্প দামের মধ্যে দুশো টাকার মধ্যে আমার বাজেট, তার মধ্যে আমি নেবো। একটা কেক বেচে দেখো নিয়ে দোকানদারকে বললাম যে আমার একটা নাম লিখে দাও গরীবের সংসার, আর তার মধ্যে লেখো ইউটিউব। তা উনি বললো এত ছোটো কেকে এত বড় নাম লেখা খুব কঠিন, তাই জন্য উনি আমার শুধু লিখলো গরীবের সংসার।
তাও কিন্তু বন্ধুরা লেখাটা কিন্তু একদম ভালো হয়নি, একদম বাজে লেখা হয়েছে যাকে বলে। কারণ কালকে যখন আমরা লাইভটা করেছিলাম আর ছবিটা যখন ছেড়েছিলাম তখন তো তোমরা দেখতেই পেয়েছিলে যে লেখাটা কিন্তু একদম ভালো হয়নি। তার মধ্যে কেকটা এমনভাবেই আমাদের প্যাকে পরে দিয়েছিল, সেই প্যাকটাই কিন্তু একদমভাবে মানে কেকটা সরে নষ্ট হয়ে গেছিলো যাকে বলে।
হ্যাঁ তারপরে তো তোমাদের দেখালাম যে কীরকম নামটা লেখা রয়েছে। একটু ঘেটে গেছিলো, মানে আনার সময় একটু নাড়াচাড়া পড়ে গেছিলো, তাই জন্য একটু সাইড দিয়ে ঘেটে গেছিলো। তো আমরা কেকটা নিলাম, নিয়ে আস্তে আস্তে করে বেরোচ্ছি। মিষ্টিও এসেছিলো, তাই মিষ্টি এটা খাবে ওটা খাবে বায়না করছিল। তো কয়েকটা লজেন্স কিনলো, চকলেট কিনে নিল, নিয়ে চিপস কিনে নিয়ে চলে আসছো। একটা ওর বন্ধুও এসেছে, নিয়ে ও চলে এলাম মেয়ের বাড়িতে। এসে দেখো আম খাবো আম খাবো করে আমটা কাটছি, আমার মেয়ে কাটছে।
এটা কিন্তু আমাদের আমার বাবার দোকানের আম।
হুম দেখো আমার মেয়ে কাটছে আম দিয়ে মুড়ি মেয়েকে খাবে বলে, তাই জন্য দেখো আমগুলো এই ফলের সিজন, এই মানে সবাই এই আম কেউ খেতে ভালোবাসে না এরকম কেউ নেই, কিন্তু আম দেখলেই জিভ দিয়ে জল, প্রতিটা মানুষ খায়, খেতেও ভালো লাগে। তো বছরের ফল তো প্রথম খাওয়া হচ্ছে। দেখো মুড়ি দিয়ে খাচ্ছে ও, ওর মেয়ে, আমার মেয়ের জাম মানে বর নিয়ে এসেছে আমগুলো, নিয়ে এসে কাটছে, কেটে খাওয়া হবে।
আমার একদম হালকা মায়ের।
নীল কালো হয়ে যায়।
চিয়ার চিটা নেই, খুব গাঢ় ছিল, এটা খুব হালকা। আমার তো এই আঙুলেরও উঠে গেছে, এটা
উঠে চলে গেছে। এই দেখ
কি করছো মা?
এই যে লুচি বেললাম।
ও এই যে লুচি বেলাগুলো, ওগুলো কি করবে?
এগুলোও বেলবো।
বেলবে নাকি রেখে দেবে?
না না, কতগুলো রেখে দে।
হ্যাঁ
বল সেটা
রেখে দেবো। এটা এটা আবার কালকে করব এই লুচিগুলো।
এটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বেশি হয়ে গেছে, অতগুলো ভাজা হয়েছে।
দেখো দেখো ভাজছি, ঠিক আছে।
এক গামলা লুচি তো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। তো আজকের মতন টাটা, আবার একটা ব্লগ নিয়ে।